আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আমি নবীজিকে এই কথা বলতে শুনেছি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সমস্ত উম্মতের মধ্য থেকে একজন উম্মতকে সবার থেকে আলাদা করবেন। সুবহানাল্লাহ। ওই উম্মতকে আলাদা করার পর ফায়াংশুরু আলাইহি তিসআতাও ওয়া তিসঈনা সিজিল্লান, ওই উম্মতের সামনে তার নিরানব্বইটা গুনাহের খাতাকে আল্লাহ তাআলা খুলে দিবেন। নাউজুবিল্লাহ। কয়টা গুনাহের খাতা? নিরানব্বই। জোরে বলেন কয়টা? ছোট অপরাধী না বড় অপরাধী? নিরানব্বইটা গুনার খাতা তার সামনে আল্লাহ খুলবে। এই খাতাগুলো কত বড়? আল্লাহর পয়গম্বর বলেন, কুল্লু সিজিল্লিম মিসলু মাদ্দিল বাসর, এক একটা খাতা এত বিশাল, এত বিশাল, এত বড়, বান্দার চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যায়, যত দূর দেখা যায়, যত বড় দেখা যায়, এক একটা খাতা এই চোখের দৃষ্টি সীমার চাইতেও বড়। নাউজুবিল্লাহ। বলেন, এটা ছোট অপরাধী না বড় অপরাধী? জোরে বলতে হবে, ছোট অপরাধী না বড় অপরাধী? ওর কি বাঁচার কোনো সুযোগ আছে? হয়তো এমনিতেই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, কথা ঠিক কি না? ওর তো জান্নাতে যাওয়ার কোনো বাউ নাই, কারণ গুনাহের খাতা হলো নিরানব্বইটা, আবার এক একটা খাতা এত বড় যে চোখের দৃষ্টি যত দূর যায় এই পর্যন্ত খালি গুনার খাতা, গুনার গুনাহ দেখা যায়। নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে প্রশ্ন করবেন, আতুনকিরু মিন হাদা শাইআন, এরে বান্দা, এই খাতার মধ্যে যা লেখা আছে তার কোনোটাকে কি তুমি অস্বীকার করো নাকি? এরপরে আল্লাহ আবার প্রশ্ন করবেন, আযালামাকা কাতাবাতিল হাফিজুন, এরে বান্দা, আমার যে লেখক ফেরেশতা আছে এরা তোর প্রতি কোনো জুলুম করছে নাকি? কি মনে হয়, লেখক ফেরেশতা কিরামান কাতিবিন ওরা জুলুম করবে? এবং এই খাতার মধ্যে যা লেখা আছে উল্টাপাল্টা কিছু লেখা আছে? না না না। ওই বান্দা বলে, লা ইয়া রব্বি, আল্লাহ, এখানে যা আছে আমি কোনোটাকে অস্বীকারও করি না এবং ফেরেশতারাও আমার প্রতি কোনো জুলুম করে নাই। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে বলবে, আফালাকা উযরুন, এই বান্দা তোমার কি কোনো কিছু বলার আছে নাকি? বলেন তো দেখি, এত বড় অপরাধী কি কইব? যার নিরানব্বইটা গুনার খাতা, এক একটা খাতা এত বড়, হে আল্লাহর কাছে কিছু কওয়ার মুখ আছে তার? সে বলবে, লা ইয়া রব্বি, আল্লাহ আমার কিছু কওয়ার নাই, কারণ আমি শেষ, আমি কি শেষ, আমি ধরা খায়া গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবেন, এ বান্দা, ইন্না লাকা ইনদানা হাসানা, আল্লাহু আকবার। এরে বান্দা, আমার নিকট তোর জন্য একটা নেক আমল আছে। ইন্নাহু লা যুলমা আলাইকাল ইয়াউম, বান্দারে আজকার দিনে তোর উপর কোনো প্রকার জুলুম করা হবে না। সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ বলেন ফাতাখরুজু বিতাকা, নবীজি বলেন ফাতাখরুজু বিতাকা, একটি ছোট্ট কাগজের টুকরা বের করা হবে। ফিহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওই কাগজের টুকরার মধ্যে এই কালিমা লেখা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালিমা লেখা, এটা আল্লাহ তাআলা বের করবেন। এরপর এই বান্দাকে বলবে উহদুর ওয়াজনাক, এ বান্দা যেখানে ওজন করা হয় মিজানের নিকটে তুই যা, মানে এটাকে ওজন করা হবে। সুবহানাল্লাহ। ওই বান্দা আশ্চর্য হবে, সে আল্লাহকে বলবে মা হাদিহিল বিতাকা মা হাদিহিস সিজিল্লাত, আল্লাহ তাআলা ছোট্ট একটা কাগজের টুকরা ওই নিরানব্বইটা বড় বড় গুনাহের খাতার মোকাবেলায় কি আর হবে? আল্লাহ বলবে ইন্নাকা লা তুযলামু, বান্দারে তোর উপর জুলুম করা হবে না। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন মিজানের মধ্যে দাড়ি পাল্লার মধ্যে এই এক টুকরো কাগজ দেওয়া হবে, আর অপর পাল্লায় তার নিরানব্বইটা গুনাহের দফতর দেওয়া হবে। রব্বুল আলামিন যেই কাগজের মধ্যে এই কালিমায়ে শাহাদা লেখা আছে, এই ছোট্ট কাগজের টুকরা ওই গুনাহের কাগজের যে গুনাহের খাতার যে পাল্লা আছে তার চাইতে অধিক পরিমাণে ভারী করে দিবেন। সুবহানাল্লাহ। এর মানে হলো এই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা এত পাওয়ারফুল কালিমা, এই কালিমা এত দামি, এত ওজন, এত ওজন যে নিরানব্বইটা গুনাহের খাতা যেগুলো চোখের দৃষ্টি সীমা যত দূর পর্যন্ত যায়, এত বিশাল বিশাল খাতা, তার মোকাবেলায় ছোট্ট কাগজের টুকরার দাম আল্লাহর কাছে কম না বেশি? অনেক বেশি। কথা ঠিক কিনা? এবার বলেন এই যে কালিমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা আমাদের পাঠ করা, বিশ্বাস করার দরকার আছে না নাই? এটা আমাদের ঈমান। এটা কি? এজন্য একটু পড়াবো এখন এই ক্লাসে ছাত্রদেরকে, এখন সবক দিব, সবক পড়তে হবে আমার সাথে। আমি বলবো, পরে আপনারা বলবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমা পাঠ করবেন তো ইনশাআল্লাহ? নিজে বারবার এটা প্রতিদিন পড়বেন, প্রতিদিন কি করবেন? পড়বেন। এটার দাম, এটার পাওয়ার কত বেশি, যে নির্ঘাত জাহান্নামী ওরে আল্লাহ তাআলা এই কালিমার বদৌলতে কি করেছেন? বাঁচায়া দিছেন। কথা ঠিক কিনা? এজন্য আমরা বেশি বেশি পাঠ করবো তো ইনশাআল্লাহ।